আধিপত্য প্রতিরোধ আন্দোলন মুভমেন্ট ফর প্যালেস্টাইন বাংলাদেশ এবং বাংলাদেশ জনজোট কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং সকল নেতৃবৃন্দকে জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। রক্তের দাগ এখনো শুকায়নি, রক্তের দাগ এখনো শুকায়নি। এখনো হাজার হাজার শিক্ষার্থী ভাই বোনেরা হাসপাতালে কাতরাচ্ছে, এখনো আইসিইউতে ভর্তি আছে আমার অনেক ভাই বোন, এখনো হাত হারিয়ে, পা হারিয়ে, চোখ হারিয়ে তারা প্রতিবন্ধী হয়েছে। কিসের জন্য? এই বাংলাদেশের জন্য। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ কেন পুনরায় স্বাধীন হয়েছে? স্বাধীন হয়েছে একটি নিরাপদ বাংলাদেশের জন্য, শান্তিপ্রিয় বাংলাদেশের জন্য। এবং দীর্ঘদিন শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার, জালিম সরকার, ভোটচোর সরকার, ভোট ডাকাত সরকার, ইন্ডিয়া দালাল সরকার, রয়্যাল সরকার, বাংলাদেশ বিরোধী একটি সরকার, গণতন্ত্র হত্যা করেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে রাস্তায় লাশের সারি ছিল। এখনো যাত্রাবাড়ির গণহারে গুলি দেখলে, গণহারে শহীদ দেখলে আমাদের শরীর কেঁপে উঠে। মনে হচ্ছে পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশের মানুষকে উনিশশো একাত্তর সালে গণহত্যা করেছিল, ঠিক দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচই আগস্টের আগ পর্যন্ত শেখ হাসিনা।